হয়ে যায়, কাফের হয়ে যায়। সুদ খা টাকা, ঘুষ খা টাকা, টোন মারা টাকা, জাতির হক মেরে দিয়ে টাকা, এই টাকা দিয়ে হজ করে এসে যদি শকর আদায় করে আলহামদুলিল্লাহ হজ করছি, তাও সে কাফের হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। কার টাকা দিয়ে হজ করছো? বাপের টাকা? কার টাকা দিয়ে হজ করছো? এই দেশের গরিব গুরাবার মুখের থেকে খাবার কাড়িয়ে নিয়ে, এই দেশের রাস্তার পিচ চুরিয়ে দিয়ে খাইয়ে, খুয়া মুয়া মারিয়ে দিয়ে খাইয়ে, সেই টাকা দিয়ে তুমি হজ করতে গেছো। আবার হিলটন টাওয়ারে থাকে, জমজম টাওয়ারে, চাঁদ টাওয়ারের মধ্যে, ঘড়ি টাওয়ারের মধ্যে থাকে। হালাল না হারাম? ফতোয়া দেন, হালাল না হারাম? কিয়ামতের আগে উম্মতের স্বভাব হবে, দেখতে মনে হয় যেন গায়ে 30 পারা কোরআন শরীফ, অথচ সে পায়খানার পোকা খুঁটে খায়। হালাল হারাম, হালাল হারাম বাছা খোটা নাই। এইটা কিয়ামতের আলামত। 2 নম্বর দেখছো। 3 নম্বরটা কি দেখলাম? কয় 3 নম্বরটা দেখলেন হলো, শুনতেছেন আপনারা? হুজুর যা বলছে এগুলো কি বাকি আছে না রানিং হয়ে গেছে? সবাই কয় না? একটাও বাকি আছে? সব চালু হয়ে গেছে। 3 নম্বরটা কি দেখলাম? কয় ভালোবাসার পুকুর ভরা পানি। আমি পুরুষ, আমার সিনার ভিতরে একটা পুকুর আছে, ভালোবাসার পুকুর, মহাব্বতের একটা পুকুর আছে। এই পুকুর ভরা পানি আছে। এই ভালোবাসার পুকুরের পানি উচিত ছিল পাশের পুকুরে আগে পড়বে, যেটা খালি আছে। 1 নম্বরে আমার মা, আমার আব্বা, আরে আমার স্ত্রী, আমার সন্তানরা, এরপরে আমার ভাই বোন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার প্রতিবেশী, আমার পাশের পুকুর, এরা এই সমস্ত জায়গায় আমার মহাব্বতের পানি পড়ে তীর তীরে। 3 নম্বর পুকুর শাউড়ির পুকুর, শ্বশুরের পুকুর, আরে শালির পুকুর, শালার পুকুর, ওই কোথায় কোথায় যে দূরে দূরে এক এক পুকুরে যাইয়া সেই জায়গা গপ গপ করে টাকা পড়ে। বিদেশের থেকে টাকা কামাই কইরা বাইরে বাইরে অ্যাকাউন্টে জমা রাখে, শ্বশুরের অ্যাকাউন্টে জমা রাখে, শাউড়ির অ্যাকাউন্টে জমা রাখে, শালির অ্যাকাউন্টে জমা রাখে। ভরা পুকুরের পানি ওই জায়গা যাইয়া পড়ে পাশের পুকুরে। ভাই বোন কান্নাকাটি করে, তাকে 10টা টাকা দেয় না। ভাই বোন ওষুধের টাকা চায়, তাদের দেয় না। কথা বলেন না কেন? শাউড়িরে 12,000 টাকা দিয়ে শাড়ি কিনে দেয় ঈদের সময়, মারে কয় যে আমার শাউড়ি একখান থুয়ে গেছে, ওহেন পরো। মা কয়, বাবা আমারে দিবি নি? কয় আমার শাউড়ি একখান রেখে গেছে, ওইখান পরো। আর শাউড়িরে নতুন একখান দিছে। কত বড় দাতাল চিনতে উঠতে পারেন? তুই কি তোর শাউড়ির দুধ খাইয়ে বড় হয়েছিস নাকি? তোর শাউড়ি কি তোর গুড় খেতা দুইছে কোনোদিন? মা তোমার গুড় খেতা দুইছে, পায়খানা দুইছে, মা তোমার পেটে রাখছে, 2.5 বছর মায়ের রক্ত মাংস চুষে খাইছো। এ জায়গা তোমার পুকুরের পানি পড়ে না, পানি পড়ে যে 3 নম্বর পুকুরে। এইটা তুমি দেখেছো আমার সাহাবী, স্বপ্নে তুমি এই দেখেছো, কিয়ামতের আগে উম্মতের স্বভাব এমন হবে। কতক্ষণ? আল্লাহু আকবার। এগুলো সবই কিয়ামতের আলামত। নিয়ামতের স্বাদ তুলে নেবে, ভালোবাসা উঠে চলে যাবে। যে জায়গা ভালোবাসা হওয়া দরকার সে জায়গা হবে না, ভালোবাসা হবে অন্য জায়গায়। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।
উলাইকা হুমুল গাফিলুন। মাঝে মাঝে বলে থাকি, কোরআন শরীফের আয়াতে বলে, এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায়, এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায়, যারা তাদের কানরে কাজে লাগায় নাই, চক্ষুরে কাজে লাগায় নাই, ব্রেনরে কাজে লাগায় নাই, যা শোনা দরকার তা শোনে না, যা দেখা দরকার তা দেখে না, যা বোঝা দরকার তা বোঝে না, বোঝে যায় যত উল্টোটা। এই সমস্ত মানুষ মানবতার কাতারে থাকে না, মানবতার থেকে নেমে তারা পশুর মতো হয়ে যায়। কি পশুর মতো হয়? কেউ কুত্তর মতো হয়ে যায়, কেউ শুয়োরের স্বভাব হয়ে যায়, কের ভিতরে সাপের স্বভাব আসে। কথা কন না কেন? কের ভিতরে বান্দরের স্বভাব হয়, কের ভিতরে বাঘের স্বভাব এসে যায়। যেই মানুষের মধ্যে যেই প্রাণীর স্বভাব উপলব্ধি করা যাবে, যার ভিতরে যেই প্রাণীর স্বভাব দেখা যাবে, ওই মানুষগুলো কিয়ামতে ওই প্রাণীর রূপ নিয়ে জাহান্নামে যাবে। কেউ শুয়োরের চেহারায় জাহান্নাম, কেউ কুত্তর চেহারায় জাহান্নামে যাবে, কেউ কুত্তর চেহারায় জাহান্নামে যাবে। আল্লাহ কয়, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো। এবার চতুষ্পদ জন্তুর মধ্যে থেকে কুত্তই অভিযোগ করছে সর্বপ্রথম, আল্লাহ, তোমার এই আশরাফুল মখলুকাত বনি আদমরে আমাদের সাথে তুলনা করলে আমাদের ইজ্জত যায়। কুত্তরও ইজ্জত আছে, প্রত্যেকের একটা ব্যক্তিগত ইজ্জত আছে। কথা কন, হারতে কেউ রাজি না। এই যুদ্ধ বিগ্রহ মারামারি করে কি জন্যে? জিতার জন্যই তো করে। একটা আইডি আর একটা আইডির সাথে মাঠে লাগাই দিয়েছেন, ওরা দুজন দুমসা গুতোগুতি করে কি জন্যে? ওকে জাগা জমি নিয়ে গেঞ্জাম, কথা কয় না, ছেলে মেয়ে নিয়ে গেঞ্জাম, ওকে বউ নিয়ে গেঞ্জাম, রাজনীতি নিয়ে গেঞ্জাম। ওরা মারামারি করে কেন? জেতবো, আমার ইজ্জত আছে, আমি ঠকবো না। তো কুত্তই কয়, আমারও ইজ্জত আছে, এই মানুষকে আমাদের সাথে তুলনা করলে আমাকে ইজ্জত নষ্ট হয়। কয়, কিভাবে ইজ্জত নষ্ট হয়? কয়, তোমার বনি আদম আশরাফুল মখলুকাত যা করে, ও আমরা কুত্তরা জীবনেও করি না। তুমি শুনবা আল্লাহ? কয়, কদিন এই দুনিয়াটা? কয় যে আমি স্বচক্ষে দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি বনি আদম পায়খানায় বসে বিড়ি খায়, আমরা কুত্তরা জীবনও খাতি বসে আগি না, আগতি বসে খাই না। কথা কন না কেন? কেউ কতি পারবে না যে কোনো কুকুর একসাথে পায়খানা করতেছে আর খাচ্ছে, দুই কাম একসাথে করে না। আমরা খাতি বসে আগি না, আগতি বসে খাই না। আর বাথরুমের মধ্যে যে দেয় এক ডুন বিড়ির ভাষা, এ কি আমরা খেয়ে ফেলাই থুয়েছি? এ খাইলো কারা? বিড়ির দুমো আর গুদ দুমো একসাথে না চুষলি বলে ক্লিয়ার হয় না। কুত্তয় কয়, আল্লাহ, এই কাজটা কি ওরা ঠিক করে? তাহলে তুমি যে ওদের সাথে আমাকে তুলনা করলে, ও আমাদের সাথে ওদের তুলনা, এই তুলনা করলে আমাদের ইজ্জত যায়। আমাদের কুত্তা, এখন তো কুকুরের এখনো ডেলিভারি শুরু হয়নি, তারপরও সপ্তাহে মানে সিজন ঠিক নাই। আগে ওয়াজ হতো শীতকালে, এখন সে 12 মাস কাল হয়, ঠিক না? আমি তো সেই ভাদ্র মাসেতে শুরু করছি, কোনো তার সিজন নাই।
যে কোনো সময় যে কোনো তা পাওয়া যায়। আরো 2 মাস আগে দেই যে কুত্তো ছোট ছোট দুটি বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ পালো কোন জায়গায়? হবে তো আরো 1-1.5 মাস 2 মাস পরে হবে না ওকে ডেলিভারি। তো কুত্তো কয় যে আমাকে যখন ডেলিভারি হয় চারটে পাঁচটা বাচ্চা আল্লাহ তুমি আমাকে দাও। এই ছেলে মেয়ে নিয়ে আমরা কত কষ্ট করি, তা আমাকে নামে তো কোনো ভিজিএফ কার্ড নেই, আমাকে নামে সরকারি কোনো বাজেট বরাদ্দ নাই। এই বাড়ি বাড়ি দাবড় দুবড় খাই, গাই গুতো খাইয়ে সাইডে খেয়ে দিয়ে আসি, একটু দুধ হয় খেড়ের ফলার তলে, আমাকে ঘর বাড়িও নাই, ছেলে মেয়ের কোনো শীতকালে জাঙ্গি গেঞ্জি খেতা মেতা কোনো তা নাই, একটা প্যাম্পাস ট্যাম্পাস কিনতে পারি না, এই নিয়ে থাকি। তো এই বাচ্চা কাচ্চাগুলো যতদিন ছোট থাকে বহুত বংশীয় কুত্তো আমাকে অফার দেয়, ফোন দেয়, মিস কল দেয়, ডাইরেক্ট কল দেয়। বড় বড় অফিসার কুত্তো, বংশীয় কুত্তো, খুব শিল্পপতি কুত্তো, এরা আমাদের অফার দেয়, ফোন দেয়। আমরা তখন মা কুত্তরা ওদেরকে ধমক দিয়ে তাড়াই দিই, স্যার আমার এই ছোট মোটো তুই কোন জায়গা যাব, আমার এগুলো এখন ইনকাম করে খাওয়া শেখে নাই, প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পারে নাই, এরা আত্মরক্ষা ক্ষমতা অর্জন করতে পারে নাই, এখনো বিভিন্ন প্রকার আপদ বিপদ আছে, বড় কুত্তো দেখলে গিয়ে মারি ধরিয়ে ফেলে, বহুত ঝামেলা আছে। আর আমার এই পোলাপান থুই আমারে এখন কোনো জায়গায় যাওয়ার কোনো সময় নাই, আগামী কাতি মাসে দেখা করবি। আমি এই কয়ে সরাই দিয়ে আমাকে বাচ্চা কাচ্চা থুয়ে যাই না। এতটুক বোধ আমাদের আছে। তোমার আশরাফুল মখলুকাত বলে তুমি যাকে গল্প দাও যে এরা ফেরেশতার চাইতে দামি, এরা এর চেয়ে দামি, ওর চেয়ে দামি, তোমার এই আশরাফুল মখলুকাতের স্বভাব দেখো। মা 6 মাসে বাচ্চা ফেলাই দিয়ে প্রেমের টানে আর এক জায়গা চলে যায় মুসলমান হইয়া। কতক্ষণ? 2 বছরে বাচ্চা ফেলাই দিয়ে চলে যায়, তিন চারটে ছোট বড় ফেলাই দিয়ে চলে যায়। এ কাম আমরা কুত্তরা করি না। আর সেই মানুষকে আমাদের সাথে তুলনা করো, ওতে আমাকে ইজ্জত যায়, কুত্তকে আমাকে ইজ্জত যায়। কতক্ষণ? ফেরিওয়ালার সাথে লাইন করছে, দুলাভাইয়ের সাথে লাইন করছে, গার্মেন্টস ম্যানের সাথে লাইন করছে, ছোট বাচ্চারে মারিয়ে ফেলাই দিয়া, আরে খালি ফেলায় না, বাচ্চারে মা নিজে জবাই করে দিয়ে আরেকজনের সাথে চলে যায়। কুত্তয় কয়, এ কাম আমরা করি না। বাঘে কয়, আমরা যত বড় হিংস্র হই না কেন, এই কাম আমরা করি না। ঠিক কি না? এবার কও তুমি কি কবা? আগে তো কইছো ওরা আমাকে কুত্তর মতো, এবার কও কি কবা? আল্লাহ কয়, তাও আমার কাছে আছে, কি কব? কয়, কও। কয়, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। এগুলো চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। তুই কুত্তার চেয়ে খারাপ, তুই শুয়ারের চাইতে খারাপ, তুই বাঘের চাইতে খারাপ। তোর মতো নোংরা নিকৃষ্ট প্রাণী হতে পারে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই গোষ্ঠীর আমি লাস্টে সমস্ত প্রাণীর চাইতে নিকৃষ্ট বলে ঘোষণা দিলাম, যাদের ভিতরে মানবতা নাই। এটা গেছে কিভাবে? ভালোবাসা জাগা মতো রাখেন নাই, 3 নম্বর জায়গা যে ভালোবাসা করতে গেছেন। এরপরে ভালোবাসারে জিন্দা করার জন্য আবার 14ই ফেব্রুয়ারি একটা দিবস বানাইছে। সারা বছর আকাম করে বেড়াবা, 14ই ফেব্রুয়ারি একটা ভালোবাসা করে সারা পৃথিবীব্যাপী ভালোবাসা দিবসের নাম দিয়ে লক্ষ লক্ষ জাইরোর বাচ্চা পয়দা দিচ্ছে। আকাম করে হারাম ভাবে গর্ভধারণ করাইয়া জারজ সন্তান রে, জারজ সন্তান কলি টেডি কলি জুত হয় না, ও জাইরোর বাচ্চাই কতি আয়।
কতক্ষণ জারিওর বাচ্চা পয়দা দিচ্ছ। আসল ভালোবাসা ঠিক থাকলে নকল ভালোবাসা দিন ঠিক করা লাগে না। আরে এদিক খেয়াল করেন, সারা 14 মাসের কি বলে 12 মাসের ভিতরে 12 মাসের 13 মাসের 12 মাসের 11 মাস 29 দিন ভালোবাসা ছিল উল্টো পাল্টা, আর একদিন উনি ভালোবাসা গড়তে আইছে। এরই কয় কি ভালোবাসা! আল্লাহ আল্লাহ হেফাজত করুক, জোরে কান আমিন। তো এইটা কিয়ামতের আগে ভালোবাসা তুলে নিয়ে যাবে। এখন দেখেন না, বাইতে বাইতে কোনো সেদিনকে দেখলাম ফেসবুকে দেখতেছি, মাঝে মাঝে ফেসবুক আমি ওই কমেন্ট দেওয়ার জন্য দেখি, এমনি ফেসবুকে লিখতে টেখতে দিতে পাই না। ছোট ছোট পাঙ্কু পাঙ্কু পোলা পান, ওরে পণ্ডিত পাণ্ডিত্য ঝাড়ে এই ফেসবুকের ভিতরে। আহমদ শফি সাহেবও কিছু না, দেশের এই ছোট ছোট মাদ্রাসার ছাত্ররা এত জ্ঞান গর্ব আলোচনা ফেসবুকের মধ্যে দেয়। ওর মধ্যে দেখতেছিলাম বাইতে বাইতে মোহাব্বত এত গভীর মোহাব্বতে নামিয়ে পড়ছে যে ঘরের আর ছাদের থেকে মাঝখানে সমান বেড়া দিয়ে অল করে নামাই নিয়ে এসে উঠোনের অর্ধেক বাক করে ফেলাইছে। একটা দরজার মেন দরজা মাঝখানে একটা, তার মাঝখান দিয়ে অল দিছে। যারা দেখছেন তারা সাক্ষী দেন। চালের উপরে তে ইট গাত্তি গাত্তি নামাইছে, দেখছেন না? মোহাব্বত কারে কয়। আবার সেই অর্ধেক দিয়ে যাচ্ছে তার শালারে যে তুই এইটুকুই থাইস। বাইশ সাথে বিভেদ বাঁধাইয়া মাঝখানে বেড়া দিয়ে যে অর্ধেক বাগে পাইছে সেটুক দিয়ে যায় শালারে, তুই থাইস। ভালোবাসা তুলে নিয়ে গেলাম। জিব্রাইল কয় ও কামও করা হয়ে গেছে আমার। করতে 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 3 নম্বরে কি করতে আসবেন? আর বাড়বো না, মেলা রাইতে হয়ে যাবে। 3 নম্বরে কয় কি ইনসাফ, ন্যায় বিচার তুলে নিতে আসবো। কেন? কয় মানুষে নিজেরাই ন্যায় বিচার পছন্দ করবে না। বোঝেন বোঝেন, ন্যায় বিচার। আরে ভাই, পুলিশকে দোষ দিয়েন না, পুলিশে ঘুষ খাওয়া জানতো না, পুলিশ ঘুষ চিনতই না, তারা জাস্ট বেতনের উপরে নির্ভর করে দেশ ও জাতির সেবা খেদমতে নিয়োজিত ছিল। দেশ ও জাতির সেবা খেদমতে পুলিশ যে ঘুষ খাওয়া শিখাইছে আমরা আসামিরা, কথা কয় না, পুলিশে ঘুষ খাওয়া শিখাইছি আমরা। আপনি আকাম করছেন, ন্যায্য আকাম করছেন, যার বিচার হওয়া দরকার, আপনি এই বিচারের হাতে থেকে বাঁচার জন্য পুলিশকে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা ঘুষ দিচ্ছেন। পুলিশ কয় আকাম করবি, তুরা তুরা বাড়ি বাড়ি করবি, ফাঁকে আমি 2 লাখ পাবো, তা নেবো না কেন? তুরা ভাই ভাই বাড়ি বাড়ি করবি, খুনো খুনি করবি, পিঁয়াজ বেচে আর কুষ্টা বেচে পাট বেচে টাডুন আমারে দিবি, আমি নেবো না তারবো কি? তোরা ন্যায় বিচার চা, তুই একজনের মাথায় বাড়ি দিছিস, ন্যায় বিচারটা হোক। একজনের যদি ন্যায় বিচার হয় তাহলে দেশের বাকি সবাই সতর্ক হয়ে যায়, কন্ট্রোল হয়ে যায়, ঠিক না? আমি বলি না, আল্লাহ কায় আফিল কিসাস হায়াত। কিসাস মানে হত্যার পরিবর্তে হত্যা, প্রতিশোধ নেওয়া। একটা প্রতিশোধ নিলে বাকিদের হায়াত বাড়িয়ে যায়, বাকিদের হায়াত বাড়িয়ে যায়। কারণ দিবালোকে যেভাবে একজন একজন হত্যা করছে, ধরে যদি তারে সেইভাবে হত্যা করে দেওয়া হয়, বাকিদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। আরে আল্লাহ, সরকারি বিচার এইভাবে ধরে জবাই দেবে, ও মারামারির দরকার নেই, যায় 2 কাঠা চলিয়ে যায় জমি, তবু খুনোখুনির মধ্যে যাব না। কথা কন ঠিক না? এই খুনোখুনি এখন এই যে ঘুষ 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 দেন, কারা দেন? আমরাই তো দেই। অন্যায় নিজে করে সেই বিচার, ন্যায় বিচারকে বিলুপ্ত করার জন্য আমি ন্যায় বিচারের পরিবর্তে ঘুষ দিয়ে, তারে ঘুষ দিয়ে বিচারটারে সম্পূর্ণ উল্টো নিচ্ছি। এখন করতে করতে স্বভাবে পরিণত হয়ে গেছে বিচারকদের, উকিলরা, পুলিশরা, বিচারকরা সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, এইভাবে বললে আপনি কেসে জিতে যাবেন, ফাঁকে 3 লাখ টাকা আমারে দেবেন। সুবহানাল্লাহ। <laughs> ঘুষ খাওয়া হালাল না হারাম? জোর হলো না? ঘুষ খাওয়া খালি কোর্ট কাছারি, আদালত, ফৌজদারি, পুলিশ আর এলজিইডিরা খায় না, গ্রাম্য মাতুব্বররাও এই হালাল খায়। আছে না গ্রাম্য মাতুব্বররা? কি সুন্দর গুল্লা গুল্লা কথা কইয়া কাইত করে বিচার করে ওখান থেকে এক পকেট নিয়ে খাইয়া বাজারেতে বড় মাছ নিয়ে চলে যায়। কোনো কাম নাই, কাজ নাই, ক্ষেত নাই, খামার নাই। আবার ডাটের দামি 2600 টাকা দামে সাদা লুঙ্গি, মাড় দিয়া জামা, ডাটের জুতো, হাতে কুড়া লাঠি, কোথার থেকে আসে দুদু? তুমি কোন অফিসে চাকরি করেন? কয়, আমি মোড়হাট অফিসে চাকরি করি, মোড়ে মোড়ে প্যাঁচ বাঁধে আর আমি ছাড়াই দেই। আল্লাহ নাম কয়ে ফেললাম, আবার গ্যাঞ্জাম না লাগিয়ে যায়। সব জায়গায় এই মোড়হাট আছে, আমার গ্রামে আছে, আপনার গ্রামে আছে। এই গ্রাম্য ভিলেজ মাতুব্বাররা আদালত, ফৌজদারি, কোর্ট কাছারির জজ ম্যাজিস্ট্রেটদের চাইতে বেশি বড় ঘুষখোর, দুর্নীতির মুরব্বীরা যত। আর এই কি কয়, আমাদের ওদিকে একটা প্রবাদ আছে, কয়, মোল্লা মুন্সিতে গ্যাঞ্জাম থাকলে আমার ভাতের অভাব নাই। মোল্লা মুন্সিতে গ্যাঞ্জাম থাকলে আমার ভাতের অভাব নাই। কারণ মোল্লা মুন্সি গ্যাঞ্জাম করে, মোল্লারা মসজিদে ইমামতি করে, মুন্সিরা গ্যাঞ্জাম করে, মুন্সিরা ইমামতি করে। এই তো মসজিদের ইমাম এরা ছিল না, মোল্লা আর মুন্সি। তা মোল্লা আর মুন্সিতে গ্যাঞ্জাম বাঁধছে, সবাইকে মোল্লা মুন্সি বাদ, ফাঁকে ইমামতি করবে কিনা, আমি এবার ইমামতি এর ভাত খেয়ে বেড়াবো। তো দেশে মোল্লা মুন্সির গ্যাঞ্জাম বাঁধায় রাখতে পারলি, এ মাতুব্বার লুঙ্গির অভাব হয় না, আর বড় মাছ কেনার অভাব হয় না। কথা কন? যত দুর্নীতি মিথ্যা, যত অন্যায়, এই বিচার করে। এই ইনসাফ তুলে নিয়ে গেছে জিব্রাইল আইসা, কারণ তোমরা নিজেরাই দুর্নীতি পছন্দ করো, কাজেই দুর্নীতিবাজ মাতুব্বার তোমাদের জন্যই যোগ্য, এটা তোমাদের জন্য সেট করে দিয়ে গেলাম। যাইতে যাইতে সময় লেগে যাবে, যে ওয়াজ করবো তার একদিক চলে যাচ্ছে, এদিক তাকান, খেয়াল করেন। 10 নম্বরে যাইয়া জিব্রাইল কয়, 10 নম্বরে একটা কাজ করব, সেটা হলো আমি কোরআন শরীফের ভিতরের থেকে অক্ষর তুলে নিয়ে যাব। হুজুর সেই সময় চমকা খাই উঠছে, ও জিব্রাইল, এই যে করিও না জিব্রাইল, কারণ এতে একটাও তো আর আমার মাতুব্বারিতে করি না, আমার আগের থেকে আল্লাহ লিস্টই দিয়ে দিয়েছে, আমার কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আমার কি কি ডিউটি আছে, আপনার পরে আমার এই কাজগুলো করার অর্ডার আসমান থেকে আছে, আমি লাস্ট ফিনিশিং কোরআন নিয়ে যাব। কয়, কেন নিবা কোরআন শরীফ? কয়, যখন উম্মতে কোরআনের সম্মান দেবে না, কোরআন পড়তে চাবে না, ঘরে কোরআন যত্ন করবে না, ঘরের ভিতরে ইংরেজি